30 এপ্রিল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতি গণনার ঘোষণা দেওয়ার পরই বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে বিতর্ক শুরু হয়েছে। সরকার এখনও জাতি গণনা শুরু হওয়ার নির্দিষ্ট সময় ঘোষণা করেনি। তবে তার আগেই প্রশ্ন তুলেছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের এসসি, এসটি, ওবিসি ও মাইনরিটি সেল। শুক্রবার প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কংগ্রেস নেতৃত্ব কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে প্রশ্ন তুলেছেন, জাতি গণনায় কোনো কোনো বিষয়ের উপর সরকার বিশেষ গুরুত্ব দিতে চাইছে তা দেশের মানুষকে অবহিত করা হোক। এই প্রসঙ্গে এক কংগ্রেস নেতা বলেন, কেন্দ্রে বিজেপি সরকার টানা তিনটি টার্মে ক্ষমতায় রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত জাতি গণনা হয়নি। 10 বছর অন্তর এই গণনা হবার কথা থাকলেও সরকার তা এড়িয়ে যাচ্ছে। এর কারণ, জাতি গণনা হলে দেশের বিভিন্ন জাতির মানুষ তাদের অধিকার আদায়ে সংগঠিত হবে এবং সরকার চাপে পড়বে। এটি স্পষ্টভাবে মানুষের সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করার প্রয়াস। তিনি আরও অভিযোগ করেন, সরকারের উদ্দেশ্য হচ্ছে সংরক্ষণ ব্যবস্থা তুলে দেওয়া। যদি তা হয়, তবু এসটি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু জনগোষ্ঠী নিজেদের অধিকার থেকে বঞ্চিত হবেন। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সংসদে দাঁড়িয়ে সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের সমালোচনা করেন। সেই দলের পক্ষ থেকে সংরক্ষণের পক্ষে থাকার দাবি অবাস্তব। বিজেপি ও আরএসএস চাইছে সংরক্ষণ তুলে দিয়ে সবাইকে এক সমতলে এনে সরকারি সুযোগ সুবিধা দেওয়া হোক, যার ফলে পিছিয়ে পড়া জনগোষ্ঠী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন। সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের এসটি, এসসি, ওবিসি ও মাইনরিটি ডিপার্টমেন্টের চেয়ারম্যানরা। তাদের স্পষ্ট বক্তব্য, জাতি গণনা নিয়ে সরকার কোন কোন বিষয়ে গুরুত্ব দিতে চাইছে তা জনগণের সামনে আনা হোক। কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে এই বিষয়ে স্পষ্টীকরণ দিতে হবে।
জনগণনা তো হবে, কিন্তু সেটা কতদিনের মধ্যে এই জাতভিত্তিক জনগণনা করে ঘোষণা দেওয়া হবে এবং কি কি ক্যাটাগরি এখানে রাখা হবে, কোন কোন প্রশ্ন রাখা হবে, এগুলো যাতে সরকার অতি সত্বর যাতে সরকার যাতে ঘোষণা করে। যে আমরা এর আগে দেখেছি মহিলাদের জন্য সংরক্ষণ পদ্ধতি, সেটা মহিলাদের জন্য সংরক্ষণ পদ্ধতি হবে, কিন্তু তার কোনো নির্দিষ্ট সীমারেখা নেই, 10 বছরের মতো সেটা বেঁধে দেওয়া হয়েছে। আমরা চাই অতি সত্বর ঘোষণা করা হোক যে আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে এই কাস্ট সেন্সাস যেটা, এটা আমরা করব এবং তা সাধারণ মানুষের কাছে কি কি প্রশ্ন রাখা হবে, কি কি প্রশ্নের ভিত্তিতে সেটা করা হবে, এগুলো যাতে সরকার অর্থাৎ ভারত সরকার ঘোষণা দেয়, এই দাবি আমরা রাখছি। এবং আমরা সেন দৃষ্টি রাখছি কোনো অবস্থাতে যাতে এই সরকার যাতে মানুষকে আর বঞ্চিত না করতে পারে, এই সরকার যাতে মানুষকে আর লাঞ্ছিত করতে না পারে, এই সরকার যাতে ধর্মের ভিত্তিতে দেশকে ভাগ করে দেওয়ার জন্য যে চেষ্টা করছে সেটা না করতে পারে। এখানে সাধারণ মানুষ, গরিব মানুষ, শ্রমজীবী মানুষ, এই যে নিচু অংশের মানুষগুলো আমরা যারা আছি, এসটি, এসসি, ওবিসি, তাদের যাতে স্বার্থ সুরক্ষিত হয় সেদিকে আমাদের দল সদাই একটা নজর রাখছে এবং তার জন্য লড়াই করে যাচ্ছে। এই হচ্ছে আমাদের আজকে আপনাদের কাছে আমাদের বক্তব্য।
জাতি গণনা শুধু সংখ্যাই নয়, এটি সামাজিক ন্যায়ের ভিত্তি। সরকার যদি এই প্রক্রিয়া চালু করেই থাকে, তবে তার পরিধি এবং উদ্দেশ্য স্পষ্ট করুক। Bureau report, Riddhi Network.